আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসি কিভাবে ব্যবহার করলে বিদ্যুৎ খরচ কম হবে সেটি জানাবো। প্রথমে ইনভার্টার এসি সম্পর্কে বলবো। একটি ঘর বা একটি নির্দিষ্ট জায়গা ঠান্ডা করার জন্য যত ডিগ্রি সেলসিয়াস সিলেক্ট করা হয়, ধরি 26 ডিগ্রি সেলসিয়াস সিলেক্ট করা আছে। ঘরের তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস পৌঁছানোর সঙ্গে সঙ্গে ইনভার্টার এসির আউটডোর ইউনিট সম্পূর্ণভাবে অফ হয় না। আউটডোর ইউনিটটি ধীরে ধীরে অর্থাৎ আস্তে আস্তে চলতে থাকে। যদি ঘরের তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াসের চেয়ে বেড়ে যায়, এসিটি আরও জোরে চলে ঘরের তাপমাত্রাকে সমন্বয় করে, অর্থাৎ 26 ডিগ্রি সেলসিয়াসে স্থিতিশীল রাখে। যদি ঘরের তাপমাত্রা আরও কমে যায়, অর্থাৎ 26 ডিগ্রি সেলসিয়াসের চেয়ে কমে যায়, এসি আরও আস্তে চলে ঘরের তাপমাত্রাকে সমন্বয় করে। মূল বিষয়, ঘরের তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস পৌঁছানোর জন্য এসির সময় লাগছে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা। ধরি এসির সময় লাগছে 1 ঘন্টা। এই 1 ঘন্টা এসি পূর্ণ ক্ষমতায় চলছে। এসি পূর্ণ ক্ষমতায় চলার কারণে এসি লাইন হতে বেশি কারেন্ট গ্রহণ করছে, বিদ্যুৎ খরচও বেশি হয়েছে। কিন্তু 1 ঘন্টা পর থেকে ওই ইনভার্টার এসিটি বিদ্যুৎ খরচ কমানো শুরু করবে। যতক্ষণ এসি চলতে থাকবে বিদ্যুৎ খরচ কম হতে থাকবে। আপনি কি করলেন, 1.5 ঘন্টা পরে এসি অফ করে দিলেন, অফ রাখলেন আধা ঘন্টা। এসি অফ রাখার কারণে যদি দিনের বেলা বা দুপুরবেলা থাকে, বিশেষ করে দুপুরবেলা সূর্যের তাপও বেশি, তাপমাত্রাও বেশি, আধা ঘন্টার মধ্যে ঘরের তাপমাত্রা এবং বাইরের তাপমাত্রা প্রায় একই হয়ে যাবে। আবার ঘরের তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস পৌঁছানোর জন্য এসিকে একটানা পূর্ণ ক্ষমতায় 1 ঘন্টা বা 1.5 ঘন্টা চলতে হবে। যতক্ষণ এসি পূর্ণ ক্ষমতায় চলবে ততক্ষণ এসি পূর্ণ ক্ষমতায় বিদ্যুৎ খরচ করবে। আধা ঘন্টা এসি অফ রাখার কারণে যতটুকু বিদ্যুৎ সাশ্রয় হয়েছে, 1 ঘন্টা চলার কারণে তার চেয়ে বেশি বিদ্যুৎ খরচ হবে। এজন্য ইনভার্টার এসি যত সময় ব্যবহার করবেন একটানা ব্যবহার করবেন, তাহলে বিদ্যুৎ খরচ কম হবে। কিছু সময় অফ, আবার কিছু সময় অন, এমন অফ অন করে এসি চালু রাখলে বিদ্যুৎ খরচ বেশি হবে। এবার নন ইনভার্টার এসি সম্পর্কে বলবো। একটি ঘর বা একটি নির্দিষ্ট জায়গা ঠান্ডা করার জন্য যত ডিগ্রি সেলসিয়াস সিলেক্ট করা হয়, তত ডিগ্রি সেলসিয়াস পৌঁছানোর জন্য নন ইনভার্টার এসিটি একটানা পূর্ণ ক্ষমতায় চলতে থাকে। যখন এসিটি পূর্ণ ক্ষমতায় চলতে থাকে তখন লাইনেতে বেশি কারেন্ট গ্রহণ করে, বিদ্যুৎ খরচও বেশি হয়। ঘরের তাপমাত্রা নির্দিষ্ট পজিশনে পৌঁছানোর সঙ্গে সঙ্গে নন ইনভার্টার এসিটি অফ হয়ে যায়, অর্থাৎ এসির আউটডোর ইউনিটটি অফ হয়ে যায়, তখন বিদ্যুৎ খরচ শূন্য হয়ে যায়। যতক্ষণ ঘরের তাপমাত্রা স্থিতিশীল থাকে, একই থাকে, ততক্ষণ এসি অফ থাকে। আবার ঘরের তাপমাত্রা বাড়তে থাকলে একটা নির্দিষ্ট তাপমাত্রা অতিক্রম করার সঙ্গে সঙ্গে এসিটি চালু হয়ে যায়।
দেখা যায় ঘরের তাপমাত্রা 10 মিনিট স্থিতিশীল ছিল, ঘরের তাপমাত্রা 26 ডিগ্রি থেকে বেড়ে 27 বা 27.5 ডিগ্রি পৌঁছেছে, তখন এসিটি আবার চালু হয়েছে। ঘরের তাপমাত্রা 26 ডিগ্রি পৌঁছানোর জন্য এসিটি আবার 15 মিনিট চলছে। এইভাবে non inverter AC off on এভাবে চলতে থাকে। কিন্তু আপনি কি করলেন, 1 ঘন্টা পরে নন ইনভার্টার এসিটি অফ করে দিলেন, অফ রাখলেন আধা ঘন্টা। আধা ঘন্টার মধ্যে যদি বাইরের তাপমাত্রা বেশি থাকে, ঘরের তাপমাত্রা এবং বাইরের তাপমাত্রা একই হয়ে যাবে। আবার ঘরের তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস পৌঁছানোর জন্য এসিটি একটানা 1 ঘন্টা বা 1.5 ঘন্টা চলবে, ফলে বিদ্যুৎ খরচ বেশি হবে। যেহেতু নন ইনভার্টার এসি যতক্ষণ চলে পূর্ণ ক্ষমতায় চলে এবং লাইন হতে বেশি কারেন্ট গ্রহণ করে, এসি বারবার অন অফ হলে তেমন বিদ্যুৎ বিলের পরিবর্তন হয় না। কিন্তু এসি একটানা চললে কিছুটা বিদ্যুৎ সাশ্রয় হয়, কিন্তু এসিটি কিছু সময় অফ কিছু সময় অন এমন চালু রাখলে বা এইভাবে চালু করলে বিদ্যুৎ খরচ বৃদ্ধি পায়। 2 নাম্বার, এসি ব্যবহার করার ক্ষেত্রে তাপমাত্রা সিলেক্ট করা খুবই গুরুত্বপূর্ণ। যেমন আপনি ঘরের তাপমাত্রা সিলেক্ট করলেন 18 ডিগ্রি সেলসিয়াস, ঘরের তাপমাত্রা 18 ডিগ্রি সেলসিয়াস পৌঁছানোর জন্য এসি দীর্ঘ সময় চলবে। এসি দীর্ঘ সময় চললে বেশি বিদ্যুৎ খরচ হবে, অথচ 18 ডিগ্রি সেলসিয়াস আরামদায়ক তাপমাত্রা নয়, ঠান্ডা লাগতে পারে। যদি ঘরের তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস থেকে 29 ডিগ্রি সেলসিয়াস এর মধ্যে সিলেক্ট করেন, তাহলে ঘরের তাপমাত্রা 26 ডিগ্রি পৌঁছাতে কম সময় লাগবে, এসি কম সময় চলবে, অথচ আরামদায়ক তাপমাত্রা পাবেন, বিদ্যুৎ খরচও কম হবে। 3 নাম্বার, এসি চালু করার পরপরই সিলিং ফ্যানটি চালু করতে হবে, কারণ ঘরের তাপমাত্রা যত ডিগ্রি সেলসিয়াস সিলেক্ট করা আছে, ধরি ঘরের তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াস সিলেক্ট করা আছে, সমস্ত ঘরের তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াস পৌঁছাতে যত সময় প্রয়োজন হবে, ধরি এসিটির 2 ঘন্টা সময় লাগছে। যদি ফ্যান চালু থাকে 10 থেকে 15 মিনিটের মধ্যে সমস্ত ঘর ঠান্ডা হয়ে যাবে। এখন প্রশ্ন আসতে পারে, এসি এবং ফ্যান একসাথে চললে বিদ্যুৎ খরচ বেশি হবে। একটা নিয়ম মানলে বিদ্যুৎ খরচ বেশি হবে না। যখন সিলিং ফ্যান অফ থাকে, ঘর ঠান্ডা করার জন্য কম তাপমাত্রা সিলেক্ট করতে হয়, 22 অথবা 23 ডিগ্রি সেলসিয়াস। আবার এসির বাতাস যে পাশ দিয়ে প্রবাহিত হয়, এই 22-23 ডিগ্রি সেলসিয়াস শরীরে লাগার সঙ্গে সঙ্গে ঠান্ডা লাগে এবং সমস্ত ঘর ঠান্ডা করার জন্য এসি দীর্ঘ সময় চালু রাখতে হয়। এসি দীর্ঘ সময় চালু থাকলে বিদ্যুৎ খরচ বেশি হয়। এসি এবং সিলিং ফ্যান একসাথে চললে ঘর ঠান্ডা করতে এবং আরামদায়ক তাপমাত্রা পেতে এসি 28 অথবা 29 ডিগ্রি সেলসিয়াস সিলেক্ট করলে হয়।
ঘরের তাপমাত্রা 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস সিলেক্ট করা থাকলে এসি অল্প সময় চলে, আবার আরামদায়ক তাপমাত্রা পাওয়া যায়, ফলে বিদ্যুৎ খরচ কম হয়। 4 নাম্বার, এসি ঘরটি এয়ারটাইট রাখতে হয়। দরজা জানালা এয়ারটাইট রাখতে হয়, ভিতরের তাপমাত্রা বাইরে যেতে না পারে, বাইরের তাপমাত্রা ভিতরে না আসতে পারে। তাহলে ঘর দ্রুত ঠান্ডা হবে এবং ঘরের তাপমাত্রা দীর্ঘ সময় স্থিতিশীল থাকবে, এসি কম সময় চলবে, বিদ্যুৎ খরচ কম হবে। যদি ঘরের বাতাস বাইরে যেতে পারে, বাইরে বাতাস ঘরে আসতে পারে, ঘরের তাপমাত্রা নির্দিষ্ট পজিশনে পৌঁছানোর জন্য এসি দীর্ঘ সময় চলবে। আবার ঘরের তাপমাত্রা দীর্ঘ সময় স্থিতিশীল থাকবে না, এসি দীর্ঘ সময় চলবে বা এসি বারবার অন অফ হবে, ফলে বিদ্যুৎ খরচ বেশি হবে। 5 নাম্বার, এসি চালু অবস্থায় ঘরের দরজা বারবার খোলা যাবে না। ঘরের দরজা বারবার খুললে বাইরের তাপমাত্রা ভিতরে ঢুকবে। ঘরের তাপমাত্রা নির্দিষ্ট পজিশনে পৌঁছানোর জন্য এসি দীর্ঘ সময় চলবে এবং ঘরের তাপমাত্রা স্থিতিশীল রাখার জন্য এসি বারবার অন অফ হবে, ফলে বিদ্যুৎ খরচ বেশি হবে। প্রকৃতপক্ষে এসি হতে বিদ্যুৎ সাশ্রয় পেতে হলে যে সমস্ত জায়গায় এসি দীর্ঘ সময় চলবে ইনভার্টার এসি ব্যবহার করতে পারেন। ইনভার্টার এসি ব্যবহার করলে অবশ্যই বিদ্যুৎ সাশ্রয় হবে। আর যে সমস্ত জায়গায় এসি অল্প সময় চলবে, যেমন মসজিদ, নন ইনভার্টার এসি ব্যবহার করলে বেশি সুবিধা পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য যে কোনো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ, আমার সঙ্গে থাকবেন। ইলেকট্রিক্যালের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলে যে প্লেলিস্ট চেক করুন, আশা করি প্রয়োজনীয় ভিডিও পেয়ে যেতে পারেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।